কাল রাতে যে ভয়ানক বৃষ্টিটা হয়েছে তাতে প্রত্যেকটা ব্রিজই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিয়ে আমরা তিন নম্বর রাস্তা ট্রাই করলাম, সব ভাঙা। এবার রাস্তা বন্ধ, ব্রিজ ভেঙে গেছে এখানে। কিন্তু এখানকার স্টাফ, তাদের ব্যবহার, প্রপার্টির মেনটেনেন্স, প্রপার্টির সিকিউরিটি, রুম, অ্যামেনিটিস সব কিছু এতটাই ভালো। আমরা এখন বসে আছি, চেক আউট করবো। আমাদের গরুমারা সফর শেষ, এবার আমরা এগোবো জলদাপাড়ার দিকে। জলদাপাড়ায় আমাদের বুকিং রয়েছে অরণ্য রিসর্টে।
ব্রিজটা পাহাড়ের
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার পর অনেক জায়গায় জল জমে গেছিল সকালবেলা। আমরা ভাবতে পারিনি এত কম সময় এতটা অতিক্রম করব, কিন্তু আজকে মানে ফিফথ October সকালবেলা কিন্তু একদম বৃষ্টি চলে গেছে। বৃষ্টির কোনো পূর্বাভাসও নেই সেই অর্থে, যদিও সূর্য এখনও দেখা যাচ্ছে না, কিন্তু ওয়েদার খুব ভালো, ক্লাউডি, গরম নেই, ঠান্ডা ঠান্ডা আছে ইনফ্যাক্ট। আমাদের ড্রাইভার দাদা নিজে পাঁচশো গ্রাম মাছ ধরেছে, ছোট মাছ, মশারি নিয়ে। সেই গল্প শুনতে শুনতে আমরা যাচ্ছি। ইনফ্যাক্ট রাস্তায় আমরা অনেককে দেখলামও যে ড্রেনে মানে পাশ দিয়ে যে খালগুলো যাচ্ছে সেইখানে মাছ উঠে এসছে, তো সবাই জাল নিয়ে ঢুকে গেছে আর কি। এই নন্দুর মোড় থেকে আমরা ডান দিক নিলে পৌঁছে যেতাম জলদাপাড়া। তো আমাদেরকে টোলের রাস্তা দিয়েই যেতে হবে। আমাদের কালকে অবশ্য সন্তোষ ভাই বলেছিল যে টোলের রাস্তা দিয়েই আপনাদেরকে যেতে হবে। তো আমরা নন্দুর মোড় থেকে আবার ফিরে যাচ্ছি মেন রোডে, কারণ এখানে ব্রিজ হচ্ছে, তাই জন্য পুরো রাস্তাটা কেটে রাখা হয়েছে, পুরোনো ব্রিজটা ভেঙে গেছে। যারা আসবেন এই সময় দিয়ে October নভেম্বর, তারা মাথায় রাখবেন। একটু এগিয়ে দেখি আবার রাস্তা বন্ধ, ব্রিজ ভেঙে গেছে এখানে।
আমরা গাড়ি ঘুরিয়ে নিলাম। এখানে কাল রাতের যে ভয়ানক বৃষ্টিটা হয়েছে তাতে প্রত্যেকটা ব্রিজই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিয়ে আমরা তিন নম্বর রাস্তা ট্রাই করলাম, সব ভাঙা। এই যে ব্রিজটা, এইটা নিচের যে পিলার রয়েছে সেই পিলার ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জন্য রাস্তাটা গার্ড করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। আমরা আবার গাড়ি পেছনে করেছি, এখন আমরা যাব চ্যাংমারি বলে একটা রাস্তার থ্রু দিয়ে। সেখানে পাশে একটা বোধহয় সার্ভিস রোড খোলা আছে, সেই সার্ভিস রোড দিয়ে গাড়ি পাস করাচ্ছে।
তোমার কলকাপাড়ায়, তোমার কলকাপাড়ায় বল, কলকাতা এসে লোকসান পার হয়ে
টুকাপড়া। আচ্ছা, আমরা আবার ফিরে যাচ্ছি। যে কটা রাস্তা এই রুট দিয়ে, মানে এই ঝালং নদী পেরিয়ে, আরেকটা কি নদী বললে, গাঠিয়া নাকি?
গাটিয়া জলঢাকা।
গাঠিয়া, জলঢাকা, এই দুটো নদী পেরিয়ে আমরা যে এলাম, এই রাস্তা দিয়ে যাওয়ার প্রত্যেকটা রুট বন্ধ, সার্ভিস রোড বন্ধ, সবকটা রোড বন্ধ।
বাটো বানসা नहीं बान ब्रिज टूट गया, ब्रिज ब्रिज टूट गया, ब्रिज
ভেতরে একটা প্রাইভেট রোড আছে, কিন্তু ওরা অ্যালাউ করছে না এতগুলো গাড়ি পাস করতে অবভিয়াসলি।
नहीं जाएगा गाड़ी।
আমরা আবার ব্যাক করছি ময়নাগুড়ি, সেখান দিয়ে ধূপগুড়ি, সেইখান দিয়ে ঘুরে আমরা যাব জলদাপাড়া।
मैनागुड़ी, मैनागुड़ी से जाएगा मैना।
আমরা এই মুহূর্তে আছি গরুমারায় তিলোত্তমা রিসর্টে, এটাও গভর্নমেন্ট প্রপার্টি। জলদাপাড়া যাওয়ার সময় একটু এগিয়েই, ওই যে বললাম ময়নাগুড়ি দিয়ে ঘুরে যেতে হবে, তো একটু এগিয়েই আমরা কল করি আমাদের যেখানে বুকিং ছিল অরণ্য রিসর্ট, যেটা একদম জলদামারা যেটা একদম জলদাপাড়া ফরেস্ট রিজার্ভের পাশে। অরণ্য রিসর্টের ম্যানেজার আমাদের জানালেন যে জলদাপাড়ায় ঢোকার দুটো ব্রিজ আছে এবং দুটোই গত রাতের বৃষ্টিতে ধ্বংস হয়ে গেছে। জলদাপাড়ায় ঢোকা এই মুহূর্তে অসম্ভব। সো উনি বললেন আমাদেরকে যে তিলোত্তমা রিসর্টে এসে কথা বলতে এবং সেম পিএনআর নাম্বারটা দিতে, এবং এনারা আমাদের ওই নেক্সট একদিনের যে আমাদের বুকিং ছিল দুটো রুমের, সেইটা থাকার এনারা ব্যবস্থা করে দেবেন। তো আমরা এখন ভেতরে যাই। আমাদের অরণ্য রিসর্টে যে বুকিং ছিল সেখানে দুটো রুম নেওয়া ছিল, আর এক একটা রুমে দুটো করে অ্যাডাল্ট অ্যালাউড, একজন করে বাচ্চা অ্যালাউড, একজন বা দুজন করে বোধহয় বাচ্চা অ্যালাউড। তো এক্সট্রা অ্যাডাল্ট থাকতে হলে থার্টি পার্সেন্ট এক্সট্রা দিতে হবে রুম ভাড়ার। তো সেইটা আমাদের বলে দিয়েছিল ওখান থেকে। তো সেই দেখে এবং শুনে আমরা দুটো রুম বুক করেছিলাম। যাই হোক, এখন আমরা যাই তিলোত্তমা রিসর্টে। রিসর্টটা দেখতে খুবই সুন্দর বাইরে থেকে, এখন আমাদের থাকতে দেয় কিনা সেটাই প্রশ্ন। Let's see. বাবা কি গেছে?
হুম।
দুটো রুম ছিল না?
কারেক্ট,
দুটো রুম ছিল আর একটা এক্সট্রা আমাদের
হ্যাঁ একজন এক্সট্রা আছে।
ওটা ঠিক আছে, ওটা
আচ্ছা, আপনাদের বড়লি মাছ,
বরলি আছে। আর আপনি এখানে মূর্তি নদী মাছ খাইতে পারেন, ওটা একটু বরলি থেকে একটু ভালো, সেম সাইজ বরলি আছে আপনার, নাদিয়ালি আছে, মূর্তি নদী লোকাল মাছ।
বড় বড়লি আছে এখন? বাহ, মূর্তি নদীর বড়লি মাছ, বাহ।
না ওটা বরলি নেই, ওটা হচ্ছে নাদিয়ালি।
নদিয়ালি
নাদিয়ালি, নাদিয়ালি।
হ্যাঁ ওটা হচ্ছে মূর্তি নদী লোকাল মাছ।
ও,
কোনটা টেস্টফুল? আমরা তো বরলির নামটাই শুনেছি বেশি।
আপনার হ্যাঁ, তো এখানে একটা মূর্তি নদী মাছটা দেখে না, ওটা আরও টেস্ট আছে।
দুটো দুবেলা খাবো, একটা লাঞ্চে একটা ডিনারে।
না বরলি খাইনি,
হ্যাঁ একটু দাঁড়ান, হ্যাঁ আমি আপনার রুমটা দিই।
হ্যাঁ শিওর।
নিয়ে গেছে, দুটোই দিয়ে দাও।
আমাদের চেক ইন হয়ে গেল তিলোত্তমার এই রিসর্টে, খুব স্মুথ একদম। উনি জাস্ট পিএনআর নাম্বারটা দেখলেন আর আমাদেরকে রুম অ্যালট করে দিলেন। আমাদের জিনিসপত্র চলে গেছে রুমে। ব্যাপার হলো যে ওই যদি জলদাপাড়া যেতে হতো তাহলে একটা এক্সট্রা দেড় হাজার টাকা চার্জ বলেছিলেন, ওটা কমালেন, আর গাড়ির জন্য তিন হাজার টাকা কিন্তু নিল। তো গাড়ি আমরা আজকে ছেড়ে দিলাম, আর আমাদের দরকার নেই। এখান থেকে যদি আমাদের কোথাও যেতে হয় আশেপাশে, আমরা টোটো নিয়ে নিতে পারবো। এছাড়াও আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের নাম্বার টাম্বার দিয়ে দিল, আমরা ফোন করে জেনে নেব যে যদি কোনো সাফারি আজকে অ্যাভেলেবেল থাকে তাহলে দেখে আসবো। এমনিতেও প্রচণ্ড বৃষ্টি, জানি না কতটা করে উঠতে পারবো। চারিদিকে অবস্থা খুবই খারাপ। খুব ওয়েল মেনটেন প্রপার্টিটা, দুদিকে ঘাস ছাটা, ময়লা একদমই নেই, প্রপারলি মেনটেন্ড এবং রেগুলার মালিটালি রাখা হয় আর কি। এত পুরনো পুরনো গাছ, বড় বড়, তার সঙ্গে ওয়েল শেপড ছোট ছোট গাছ। এই দুটো রুম আমাদেরকে অ্যালট করা হয়েছে।
জিজ্ঞেস করলাম যে পরে বলছি ব্যাপার।
ভালো লাগবে। ঠিক আছে, এক প্লেটই নাও তাহলে।
আপনারও দেখবেন, তারপর নমস্ দেবো না, কারণ বারবার চব্বিশ পিস হলে তার একটু বেশি হয়ে যাবে।
হুম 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 ঠিক আছে।
ওকে,
আমি দিয়ে যাচ্ছি।
তুমি একটা চান করবে, ওটা আমি করে নেবো, ঠিক আছে? দিয়ে একটা
আমাদের ফেরার টিকিট বুকড ছিল দুদিন পরে ট্রেনে, এবং সেই বুকিংটা আমরা মাসখানেক আগে করেছিলাম। তখন ছিল ওয়েটিং লিস্ট পঁচিশ ছাব্বিশ। ট্রেনটা of course New Jalpai sorry Mal junction থেকে হাওড়া যাচ্ছিল। সেই পঁচিশ ছাব্বিশ ওয়েটিং লিস্ট এতদিনে তেরো চোদ্দো ওয়েটিং লিস্টে এসে থেমেছে। আমরা অবিলম্বে ট্রেন ক্যান্সেল করলাম, কারণ মালবাজারে অলরেডি ধসও নেমেছে এবং হড়পা বান এই বৃষ্টির জন্য। সেটাকে ক্যান্সেল করে আমরা এখন বাসের অপশান দেখছি, যেটা একটু আমাদের বাজেটের মধ্যে। যতদিন না এই টিকিট টিকিটের টাকা ফেরত আসে ততদিন যেন আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। তো সেই বাজেটের মধ্যে, সেম বাজেটের মধ্যে আমরা কিছু বাসের রিপ্লেসমেন্ট দেখছি। বাস অ্যাভেলেবেল আছে, কিন্তু এই মুহূর্তে গরুমারা থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তায় কোথায় কোথায় বন্ধ আর কোথায় কোথায় বান সেটা আমরা জানি না। সেই ইনফরমেশনটা আমরা যদি খেতে গিয়ে পাই এনাদের থেকে, তাহলে হয়তো সুবিধে হবে। এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট। আমাদের খাবার তৈরি হয়ে গেছে, ডাক পড়েছে, আমরা এখানে চলে এসেছি। এখানে কিন্তু আপনি রুমেও খাবার ডাকতে পারেন। যদি আপনার খাবার রুমে সার্ভ করা হয় তাহলে ten percent extra service charge, আর যদি এই রেস্টুরেন্টে বসে খান তাহলে মেনু ওয়াইজ আপনার দাম নির্ধারিত হবে। আমরা অর্ডার করেছি বড়লি মাছ বেগুন দিয়ে ঝোল টাইপের কিছু, আর তার সঙ্গে ভাত, ডাল, তরকারি। তরকারির মধ্যে বোধহয় আজকে আলু পোস্ত রয়েছে। আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটোয় করে এবার আমরা যাব মূর্তি নদী দেখতে। দাদা আমাদের নিয়ে যাবে মূর্তি, আবার ওখান থেকে আমরা খানিকক্ষণ মূর্তি দেখে তারপর আবার ফিরবো।
হ্যাঁ, আপনাকে পাঠিয়ে দিল না ভাই? ওই একজন, ও একজন গেল, বললো পাঠিয়ে দেবো একজন।
না, আমার বাড়ি এখানে, আমি বাড়ি যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, সূর্যের আলো বেরিয়ে গেছে।
এইখানটা দেখে বোঝাই যাচ্ছে না যে এত বড় একটা দুর্যোগ ঘটেছে কাল রাতে।
তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে।
শিলিগুড়ি পৌঁছতে চাই সেই রাস্তাটাও আমরা কি অ্যাক্সেসিবল পাবো?
এটা
শিলিগুড়ি, হ্যাঁ,
হ্যাঁ
শিলিগুড়ি আপনাকে জলপাইগুড়ি যেতে হবে।
জলপাইগুড়ি হয়ে যেতে হবে। আপনি ডাইরেক্ট শিলি ফালাকাটা দিয়ে বের হয়ে চলে যাবেন, ডাইরেক্ট একটা মেন হাইওয়ে।
হ্যাঁ, সেইটা ওপেন আছে, সেখানে কিছু প্রবলেম নেই।
হ্যাঁ, সেটা ওপেনই আছে আপনার, এটা রাস্তা বন্ধ আছে, যেটা চালসা হয়ে নাগারকাটা হয়ে যায় না, ওটা বন্ধ আছে।
হুম হুম, চালসা হয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বাজে রাত সাড়ে নটা, আমরা যাচ্ছি খেতে। আমাদের ডাক পড়েছে মেন রেস্টুরেন্টে। আমরা এখানে জাস্ট ওনাদের বললাম রিসেপশনে যে আরেকটা দিন আমাদের বুকিংটাকে এক্সটেন্ড করাতে, আর হয়ে গেল, just like that. So it was very smooth. মানে আমরা ভাবতে পারিনি যে একটা গভর্নমেন্ট প্রপার্টিতে এতটা ইজি সার্ভিস পাবো, এতটা স্মুথ সার্ভিস পাবো। আমাদের অলরেডি একটা মাথায় থাকে যে কোনো প্রপার্টি বা কোনো যে কোনো বিজনেস প্রাইভেটলি ম্যানেজড হলে অনেক বেটার তার সার্ভিস পাওয়া যায় বা অনেক বেটার ইনফ্রাস্ট্রাকচার পাওয়া যায়, কিন্তু we were completely wrong. আমরা জলদাপাড়া যাওয়ার রাস্তায়, জলদাপাড়া যাওয়ার মাঝ রাস্তায়।
আসুন মাঝ রাস্তায়, হ্যাঁ মাঝ রাস্তায় কল করলাম, ওনারা বললেন তিলোত্তমায় চলে আসুন। আমরা উইদিন ফিফটিন মিনিটস, মানে আমরা তিলোত্তমা থেকে খুব কাছে ছিলাম আর কি, তো উইদিন ফিফটিন মিনিটস আমরা এখানে ঢুকে ঢুকে পড়লাম। আমাদের কিছু বলতে হলো না, আমরা জাস্ট বললাম যে আমরা জলদাপাড়ায় আমাদের বুকিং ছিল। ওনারা সাথে সাথে দেখে বললেন যে হ্যাঁ আসুন, আইডি দিন, অ্যান্ড চেক ইন হয়ে গেল। স্মুথ প্রসেস, রুমস রেডি ছিল। আমাদের এই যে কোঅর্ডিনেশনটা, এন্টায়ার কোঅর্ডিনেশন, যেটা আমরা ওনাদের সাথে কল করার পরে এখানে আমরা যে শিফট করলাম, এই প্রসেসটা এটা এতটাই স্মুথ ছিল যেটা আমরা I think এর আগে কখনো কোনো প্রাইভেট প্রপার্টিতে তো এরকম এক্সপিরিয়েন্স করিনি।
নদিয়ালি, নদিয়ালি মাছটা আগে খাইনি।
কি মাছ?
নদিয়ালি না, মদিয়ালি না, এটা নদিয়ালি মাছ, নদী থেকে আসছে তাই নদিয়ালি।
মদিয়ালি নয়?
না, এটা মূর্তি নদী থেকে তুলছে, একদম লোকাল মাছ, মূর্তি নদী থেকে তুলছে, একদম ফ্রেশ মাছ।
ও, ভালো খেতে।
হ্যাঁ, ছোট মাছ, একদম ওই বোরলি মাছের মতনই চচ্চড়ি করে দিয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
বাহ, আরে
আহ
দেখি, এ nice shot,
Good finish, good finish.
A out,
Touch করলো না আমার এদিকটা একদম।
হুম,
আসতে মারতে পারে জোরে মারছিস। ওটা ফেলা খুব শক্ত। দারুণ দারুণ দারুণ।
I like it. এতক্ষণ সব হোটেলের স্টাফদের সাথে গল্প হচ্ছিল, ওনারা দারুণ গল্প শোনাচ্ছিলেন যখন একদম হাতিদের সঙ্গে সম্মুখীন হয়েছেন বা ভিডিও দেখলাম ধান পাকলে যেই সময়টা হাতির খুব উপদ্রব হয়।
আমরা ভিডিওস দেখলাম,
মানে আমাদের গত ভ্লগেও যেমন আমরা দিয়েছিলাম না, ভোরবেলা যখন আমরা সাফারি করতে বেরোচ্ছি তখন হাতি চলে এসছে ধান খেতে। সেম জিনিসটা হয় হচ্ছে যখন কাঁঠাল পাকে, ওরা এসে পুরো কাঁঠাল গাছ সাফ করে দিয়ে চলে যায়। যাদের গাছ যাদের ক্ষেত তাদের ডেফিনেটলি অনেকটা লস, কিন্তু ওই সময়টা হাতি দেখার খুব চান্সটা বেড়ে যায় যারা আমরা যারা একটু জঙ্গলের বাইরে থাকি। যাই হোক, আগামীকাল আমরা বিকাশ ভাইয়ার সাথে কথা বলে চেষ্টা করব জঙ্গল সাফারিটা করার। যদি না হয় তাহলে শুয়ে বসে থাকবো, অফিসের কাজ করব, কিছু করার নেই। দেখা যাক কতটা কি দেখা যায়।
দেখা যাক।
তবে সত্যি বলতে কি, আমি মনে হয় না এরপর আর গরুমারা আসবো যদি না এই রিসর্টে রুম পাই।
রিসর্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং মানে সার্ভিস সমস্ত কিছু,
একদমই এটা গভর্নমেন্টের হাতে এবং গভর্নমেন্টের সাইট দিয়েই বুকিং হয়, এজেন্টের থ্রু দিয়েও বুক করতে পারেন ফ্রি থাকলে। কিন্তু এখানকার স্টাফ, তাদের ব্যবহার, প্রপার্টির মেনটেনেন্স, প্রপার্টির সিকিউরিটি, রুম অ্যামেনিটিস সব কিছু এতটাই ভালো,
অ্যান্ড সমস্ত কিছু ওয়ার্কিং কন্ডিশনে, মানে কোথাও এরকম নয় যে আমার টিভি চলছে না, আমার এইটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কোনো রকম কোনো ইস্যু নেই রুমটার মধ্যে। যত অ্যামিনিটিস আছে সমস্ত কিছু একদম প্রপার কন্ডিশনে রয়েছে।
এমনকি কারেন্ট গেলে ঠিক দশ সেকেন্ড লাগছে জেনারেটর অটোমেটিক্যালি অন হয়ে কারেন্ট রিস্টোর হতে।
হুম।
ওয়াইফাই এক মিনিটের জন্যও বিচ্যুত হচ্ছে না। সুতরাং যদি এখানে থেকে ওয়ার্কেশন করতে চান যারা আমাদের মতো, তাদের জন্য যথেষ্ট ভালো প্রপার্টি
তিলোত্তমা,
তিলোত্তমা।
কলকাতারই তো আরেক নাম তিলোত্তমা।
ঠিক।